বাংলাদেশের অর্থনীতি এখন কেমন চলছে? বাংলাদেশের অর্থনীতি সামনের দিনগুলোতে কোন দিকে যাবে? বাংলাদেশের অর্থনীতিকে নিয়ে উল্লসিত হবার মতো, আনন্দিত হবার মতো তেমন কোনো খবর আছে কি? দর্শক, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আমার ধারণা আপনারা হয়তো ইতিমধ্যে ঢাকার মিডিয়ার সুবাদে জেনে থাকবেন যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল, ইন্টারন্যাশনাল লেন্ডিং এজেন্সিস, তারা বাংলাদেশের অর্থনীতি নিয়ে একটি পূর্বাভাস প্রকাশ করেছে। সে পূর্বাভাসে তারা বলছে যে চলতি অর্থবছরে বাংলাদেশের প্রবৃদ্ধি, বাংলাদেশের গ্রোথ 3.76% হবে। গত ডিসেম্বরে তাদেরই একটি টিম বাংলাদেশ সফরকালে তারা তখন বলেছিল যে বাংলাদেশের প্রবৃদ্ধি চলতি কারেন্ট ফিসক্যাল ইয়ারে 3.8%। সো ডিসেম্বরে তারা যেটি ফোরকাস্ট করেছিল, এখন তারা সেটাকে সামান্য কমিয়ে দিয়েছে, কিংবা বলা আমি যদি একেবারে অ্যাট পার বলি তাহলে বলতে হয় যে তারা ডিসেম্বরে যে ফোরকাস্ট করেছিল এখনও ঠিক একই জায়গায় আছে, অর্থাৎ ইকোনমিটার কোনো অ্যাডভান্সমেন্ট তারা দেখতে পাচ্ছে না। আমি যদি আবার একটু পেছনের দিকে তাকাই তাহলে গত বছরের অক্টোবর মাসে তারা যে ফোরকাস্টটি করেছিল সেটি ছিল 4.5%। তার মানে 4.5% থেকে এখন আসলে কমে এসেছে। তার মানে ইন্টারন্যাশনাল এই লেন্ডিং এজেন্সিটি মনে করছে যে বাংলাদেশের ইকোনমি প্রপারলি পারফর্ম করছে না, যতটা পারফর্ম করলে ইকোনমি অ্যাডভান্স হয়, সামনের দিকে এগোয়, সম্প্রসারিত হয়, তা না করে বাংলাদেশের অর্থনীতি বরং স্থবির হয়ে আছে, সংকুচিত হয়ে আছে। আইএমএফ কেন এরকমটি ভাবছে? আসলে কি বাংলাদেশের অবস্থাটা এরকম? এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে চাই দর্শক। আইএমএফ অবশ্য তার আগামী অর্থ বছরে আরেকটা রোজি পিকচার দিয়েছে আমাদেরকে, যেটি 25-26 ফিসক্যাল ইয়ারে তারা বলছে 6.53% হবে প্রবৃদ্ধি, কিন্তু আবার 27-এ গিয়ে সেটি আবার কমে আসবে 5.78%। এখন সঙ্গত কারণে প্রশ্ন জাগতে পারে, আমাদের কৌতূহলও জাগতে পারে যে চলতি অর্থ বছরে যেখানে তারা প্রবৃদ্ধিটাকে এত কমিয়ে এনেছে 3.76% বলছে, সেখানে এমন কি ঘটবে যে সেটি 6.53%-এ আগামী অর্থ বছরে সেটি জাম্প আপ করবে? দর্শক, আইএমএফ তাদের এই যে বক্তব্যগুলো, এই পূর্বাভাসটি তারা প্রকাশ করেছে 22শে এপ্রিল, আমি যেদিন কথা বলছি এখন টরন্টো থেকে, তারা একটা ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রকাশ করেছে। তারা কয়েক মাস পরপরই তারা এই রিপোর্টে প্রকাশ করে এবং এই রিপোর্টে সারা ওয়ার্ল্ডের ইকোনমি নিয়ে তারা তাদের একটি পূর্বাভাস দেয়, ফোরকাস্ট তারা করে, বিভিন্ন দেশের অর্থনীতির পারফরমেন্স নিয়েও তারা মন্তব্য করে এবং এই রিপোর্টটিতে বাংলাদেশ সম্পর্কেও তারা এই পূর্বাভাসটি দিয়েছে। এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে ওয়াশিংটনে এখন ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ গ্রুপের স্প্রিং মিটিং চলছে।
দর্শক, আপনাদের নিশ্চয় মনে থাকবার কথা, সপ্তাহখানেক আগেই আইএমএফ এর একটি টিম বাংলাদেশ ঘুরে এসেছে। এই টিমটি 2 সপ্তাহ বাংলাদেশে অবস্থান করেছিল। তাদের বাংলাদেশে অবস্থানের কারণ ছিল যে আইএমএফ এর সঙ্গে বাংলাদেশের যে একটি ঋণ চুক্তি আছে, যার 2 কিস্তি পাবার কথা, 2 কিস্তির অর্থ বাংলাদেশের পাবার কথা, সেই অর্থটি ছাড় করবার আগে তাদের কতগুলো দেখবার বিষয় আছে, বাংলাদেশের পারফরমেন্স মূল্যায়ন করার ব্যাপার আছে, তারা সেই মূল্যায়ন করে ফিরে এসেছে, কিন্তু অর্থ ছাড়ের ব্যাপারে কোনো কমিটমেন্ট হয়নি। অনেকেই বলেছিলেন বা ঢাকার পত্রপত্রিকার নিউজে উল্লেখ করা হয়েছিল যে এই যে এপ্রিলে যে স্প্রিং মিটিং হচ্ছে ওয়াশিংটনে হবে, সেইখানে হয়তো এই বিষয়ে একটি সিদ্ধান্ত হতে পারে। 21শে এপ্রিল থেকে মিটিংটি শুরু হয়েছে, 26শে এপ্রিল পর্যন্ত চলবে। বাংলাদেশের অর্থ উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মিস্টার লুৎফা সিদ্দিকী সহ একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এই সম্মেলনে অংশ নিচ্ছেন। অন্তত আজকে পর্যন্ত 22শে এপ্রিল পর্যন্ত এই সম্মেলনে এই বিষয়ে কিংবা বাংলাদেশ বিষয়ে কোনো ধরনের কোনো অগ্রগতির খবর পাওয়া যায়নি। ফাইন্যান্স অ্যাডভাইজার, সেন্ট্রাল ব্যাংকের গভর্নরের ছোট্ট একটি ভিডিও ক্লিপ যে এই মিটিংয়ে আমাদের প্রাপ্তি কি, এরকম একটি প্রশ্নের উত্তর সম্মিলিত একটি ভিডিও ক্লিপ ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার মিস্টার গোলাম মর্তুজা তার ফেসবুকে পোস্ট করেছেন। আমি দুটি ভিডিও শুনেছি, সেখানে এমন কোনো তথ্য বা এমন কোনো কিছু পাওয়া যায়নি যে অন্তত 22শে এপ্রিল পর্যন্ত বাংলাদেশের জন্য কোনো সুখবর আছে বা কোনো ডেভেলপমেন্ট হয়েছে। সময় আছে 26শে এপ্রিল পর্যন্ত যেহেতু বৈঠক হবে, সো তার মাঝখানে হয়তো বা কোনো কিছু ডেভেলপমেন্ট থাকলে থাকতেও পারে, ঘটলে ঘটতেও পারে। কিন্তু এই সময়েই এই যে রিপোর্টটি আমরা নিয়ে কথা বলছি যে ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক 2025, সেটি প্রকাশিত হয়েছে। যে কথা বলছিলাম দর্শক, যে আইএমএফ ফোরকাস্ট করেছে যে চলতি অর্থ বছরে 3.76% হবে বাংলাদেশের প্রবৃদ্ধি এবং আগামী বছরে হবে 6.53। কয়েকদিন আগেই আসলে আরও একটি international agency, Asian Development Bank, তারাও বাংলাদেশের অর্থনীতি নিয়ে, বাংলাদেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে এবং যেখানে তারা বলেছে যে চলতি অর্থ বছরে বাংলাদেশের এই যে প্রবৃদ্ধি সেটি হচ্ছে 3.9%। এডিবি বরং আরও একটু বাড়িয়েই বলেছিল যে 3.9%, কিন্তু আইএমএফ সেটিকেও কমিয়ে দিয়েছে। ফলে মনে হচ্ছে যে আইএমএফ এর চোখে বাংলাদেশের অর্থনীতির অবস্থাটা আরও একটু নাজুকই আছে, এটুকু বলা যায়।
আমরা জানি যে বাংলাদেশ ব্যাংকও আগামী অর্থ বছরের তাদের যে মানে ইকোনমিক ফোরকাস্টটা, সেই ফোরকাস্টটা তারা রিভাইজ করে 5.2%-এ নামিয়ে এনেছে। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকও বুঝতে পেরেছে যে সামনের দিনগুলোতে মানে আগামী অর্থ বছরেও ইকোনমিক অ্যাডভান্সমেন্ট যেটা বলি বা গ্রোথটা আসলে সেই অর্থে হবে না, ফলে তারাও এটিকে কমিয়ে এনেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে বর্তমান সরকার দায়িত্ব গ্রহণ করেছে, মানে গত জুলাই আগস্টে আওয়ামী লীগের সরকার ক্ষমতাচ্যুত হয়েছে এবং তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করছেন, এবং এই সময়টা এসে মূলত এই যে কারেন্ট ফিসক্যাল ইয়ার আমরা যে বলছি সেটি এই একটা পুরো সময়টাই 8 মাস সময়টাই এই সরকারের তত্ত্বাবধানে ব্যবস্থাপনায় পরিচালিত হয়েছে। ফলে এই সময়কার অর্থনীতি ডেভেলপমেন্ট যাই বলি না কেন সেটি আসলে এই সরকারের নীতিমালা, লিডারশিপ, তারই একটি ফলশ্রুতি। কিন্তু সেই ফলশ্রুতিতে এই 8 মাসে ইকোনমিক ডেভেলপমেন্ট কি হয়েছে? অন্তত দুটি ইন্টারন্যাশনাল লেন্ডিং এজেন্সি যে ফোরকাস্ট করছে সেই ফোরকাস্ট থেকে তো এটি স্পষ্ট যে আসলে ইকোনমি অ্যাডভান্স করছে না, অর্থনীতি এগোচ্ছে না, অর্থনীতি পারফর্ম করছে না। পারফর্ম করছে না বলেই তাদেরকে বলতে হচ্ছে যে তোমাদের গ্রোথটাকে ডাউন প্লে করে দিয়ে ফোরকাস্ট করতে হচ্ছে। এবং আইএমএফ তার যে রিপোর্টে কতগুলো কারণ উল্লেখ করেছে সেটাও বলেছে যে চলতি অর্থ বছরে বাংলাদেশের টোটাল ইকোনমিটা একটা স্লাগিশ অবস্থায় ছিল, কোনো ইকোনমিক অ্যাক্টিভিটিস সংকুচিত হয়েছে এবং রাজনৈতিক অস্থিরতার কারণেই আসলে অর্থনৈতিক কর্মকাণ্ড বাধাগ্রস্ত হয়েছে। দর্শক, আমরা জানি যে জুলাই আগস্টের পর থেকে সারা দেশে এটা একটা মবের মূল্যকে পরিণত হয়েছিল। বিভিন্ন জায়গায় মব অ্যাট্রোসিটি, কলকারখানায় হামলা, আগুন দেওয়া, গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়া এবং যেখানে সেখানে সহিংসতা, সন্ত্রাস, এই সব কিছু মিলিয়ে মানে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে এবং একটি বিশৃঙ্খল অবস্থা দীর্ঘ সময় ধরেই চলেছে, যার কারণে অর্থনীতি একেবারে স্থবির হয়ে পড়েছিল। আমরা কোনো স্থানীয় বিনিয়োগ এই সময় দেখিনি, বিদেশি বিনিয়োগও দেখিনি, বিদেশি কোনো ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণও আমরা দেখিনি, বরং স্থানীয় যেসব বিনিয়োগ আছে বা যেসব ব্যবসা আছে সেগুলো আস্তে আস্তে তাদের অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে গিয়ে বা কমিয়ে দিয়ে সংকুচিত হয়ে অর্থনীতিতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট করেছে, যার ফলশ্রুতিতে হচ্ছে আমাদের যে ইকোনমিক গ্রোথ, সেই গ্রোথটাকে ডাউন, মানে সেই নাম্বারটাকেও ডাউন প্লে করতে হয়েছে। এখন এই যে আইএমএফ ফোরকাস্ট করছে যে আগামী অর্থ বছরে এটি আবার 6.53% হয়ে যাবে, হয়ে 2027-এ আবার 5.78%-এ নেমে আসবে। এখন আগামী বছরে 3.76% থেকে অলমোস্ট ডাবল 6.53-তে, ডাবলের কিছুটা কম, সেখানে জাম্প আপটা কীভাবে করবে? এমন কি ঘটবে যে এই সময়ে পুরো অর্থনীতি হঠাৎ আবার চাঙ্গা হয়ে উঠবে, একেবারে সব কিছু মানে মারদাঙ্গাভাবে সামনের দিকে চলতে থাকবে?
ভাবনাটা আসলে এসেছে কারণ আলোচনা যেহেতু আলোচনায় আছে যে একটি নির্বাচন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, ফলে একটি নির্বাচন হওয়া মানে একটি নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করা, দায়িত্ব গ্রহণ করা মানেই হচ্ছে একটি স্থিতিশীলতা। দর্শক, বাংলাদেশের ইতিহাসে 1991 সালে জাতীয় নির্বাচনের পর সবচেয়ে বেশি বিদেশি বিনিয়োগ দেশে এসেছিল, এটি তথ্যপাত্র তাই বলে। ফলে এখনও বিদেশি বিনিয়োগকারীরা, এমনকি স্থানীয় বিনিয়োগকারীরা, তারাও সবাই হাত গুটিয়ে বসে আছে যে ঠিক আছে, একটি রাজনৈতিক স্থিতিশীলতা আসুক, একটি নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করুক, তারপরে হয়তো তারা বিনিয়োগে এগিয়ে আসবেন। এবং স্থানীয় বিনিয়োগকারীরা যদি এগিয়ে আসেন, বিদেশি বিনিয়োগকারীরাও এগিয়ে আসবে। ফলে ইকোনমিক অ্যাক্টিভিটিসটা বাড়বে আসলে যদি দেশে একটি নির্বাচন হয়, গ্রহণযোগ্য নির্বাচন হয় এবং নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করে এবং তখন যদি স্থিতিশীলতা আসে, সবাই আসলে তাকিয়ে আছে সেই দিকে। এর আগে এবং সেই কারণে আইএমএফ এর বিবেচনায়ও সেটি আছে বলেই তারা আগামী অর্থ বছরের এই ফোরকাস্টটাকে বাড়িয়ে দিয়ে 6.53% করছে। মানে ইকোনমিক একটি নির্বাচিত সরকার আসলেই স্থিতিশীল হবে, তারপর ইকোনমিক অ্যাক্টিভিটিস বাড়বে, এটির উপর আমরা কি ভরসা করতে পারি? আমরা পারি, কারণ সেটি বলে আমরা বিভিন্ন সময় বা রেকর্ড থেকে বা বিভিন্ন যে উদাহরণ তৈরি হয়েছে বিভিন্ন সময়, তাই দেখা গেছে যে নির্বাচিত সরকার থাকলে বরং সবাই এক ধরনের স্বচ্ছন্দ বোধ করে। আর এই যে বর্তমান সরকার, এই বর্তমান সরকারের এখনকার যদি আমরা অর্থনীতির দিকে একটু তাকাই, দর্শক খেয়াল করবেন, আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন যে পত্রপত্রিকায় দেখবেন যে বিলিয়ন ডলারের রেমিটেন্স আসছে। আমরা শুনি যে রিজার্ভ একেবারে রেকর্ড পরিমাণে ছাড়িয়ে হয়ে গেছে। আবার গতকালকেই আমি দেখলাম যে ঢাকার the daily star একটি নিউজ করেছে যে সরকার এখন কমার্শিয়াল ব্যাংক থেকে লোন করতে শুরু করেছে এবং কমার্শিয়াল ব্যাংক থেকে সরকারের লোন 60% ছাড়িয়ে গেছে। সাধারণত গভর্নমেন্ট বোরোয়িংটা কমার্শিয়াল ব্যাংক থেকে হয় না। গভর্নমেন্ট নানা রকম নন ব্যাংকিং, নানা রকম তাদের কিছু প্রোডাক্ট, ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট আছে যার থ্রুতে গভর্নমেন্ট টাকা পয়সা নেয় বা সেন্ট্রাল ব্যাংক থেকে নেয়, এবং সেন্ট্রাল ব্যাংক থেকে লোন নেওয়া বেশ আগেই বন্ধ হয়ে গেছে সরকারের। কিন্তু কমার্শিয়াল ব্যাংক থেকে লোন নেওয়াটা এটা একটা নিউ ফেনোমেনন এবং সেটা 60%-এর উপরে বেড়ে গেছে। এর আগে আমরা দেখেছি যে পত্রিকার খবর বেরিয়েছে যে প্রাইভেট ইনভেস্টাররা আসলে প্রাইভেট লেন্ডিংটা বাংলাদেশে উল্লেখযোগ্য হারে কমে গেছে, মোর দেন 60-70% কমে গেছে। যে অর্থাৎ প্রাইভেট ইনভেস্টররা, বেসরকারি খাতের বিনিয়োগকারী ব্যবসায়ীরা, তারা এখন ব্যাংক থেকে লোন নিচ্ছে না, কিংবা তারা লোন নিতে পারছে না। কেন পারছে না বা কেন নিচ্ছে না? নিচ্ছে না হয়তো বা এই কারণে যে তারা নিয়ে কি করবে, কোথায় বিনিয়োগ করবে, বিনিয়োগের পরিবেশ নাই। আবার ব্যাংকে গিয়ে তাদেরকে গভর্নমেন্টের সঙ্গে কম্পিট করতে হচ্ছে লোন পাওয়ার জন্য, কারণ সেখানে ব্যাংক গভর্নমেন্টও দাঁড়িয়ে আছে ঋণ গ্রহীতা হিসাবে, একজন বেসরকারি ব্যবসায়ীও গিয়ে দাঁড়াচ্ছে ঋণ গ্রহীতা হিসাবে। ফলে সরকার এবং বেসরকারি একজন ব্যক্তি উদ্যোক্তা, এই যে কম্পিটিশন, সেই কম্পিটিশনে তো সরকারই জিতবে সঙ্গত কারণেই। ফলে সরকারি লোন ওদিকে বেড়ে যাচ্ছে, বেসরকারি খাতের জন্য সুবিধা ক্রমশ সংকুচিত হয়ে যাচ্ছে। আবার পত্রিকায় বেরিয়েছে এইসব খবর যে দেখা গেছে যে চলতি অর্থ বছরের প্রথম 6, 7, 8 মাসে এই গভর্নমেন্ট মানে অ্যানুয়াল যে ডেভেলপমেন্ট প্রজেক্ট, সেই প্রজেক্টগুলো তারা বাস্তবায়ন করতে পারেনি। একটা huge number of project unimplemented রয়ে গেছে। এখন যদি এত হিউজ নাম্বার অফ আনইমপ্লিমেন্টেড রয়ে যায় তাহলে তার অর্থগুলো গেল কোথায়? সেগুলো অলস পড়ে আছে। এখন এত আমাদের এক্সপোর্ট আর্নিং বেড়ে গেছে বলা হচ্ছে, আমি এগুলো নিয়ে আলাদা করে আবার কথা বলবো, কিন্তু আমাদের এক্সপোর্ট আর্নিং বেড়ে গেছে বলা হচ্ছে, আমাদের ফরেন রেমিটেন্স আসছে, আমাদের রিজার্ভ ভালো, আবার আমরা উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করিনি বা করতে পারিনি, সে টাকা পড়ে আছে, তাহলে আমরা ব্যাংক থেকে লোন নিচ্ছি কেন? তাহলে সরকারের ব্যাংক ঋণ এত বেড়ে গেছে কেন? তাহলে এই যে এত টাকা আসছে বলা হচ্ছে, সেই টাকাগুলো যাচ্ছে কোথায়? সেই টাকাগুলো কি ফাঁক ফোকর দিয়ে আর কোথাও চলে যাচ্ছে, নাকি ওই ফ্যাক্টস ফিগারগুলো আসলে ঠিক না? এই প্রশ্নগুলো কিন্তু করা যায় এবং এই প্রশ্নগুলো নিয়ে নিশ্চয়ই আমাদের আলোচনা করবার দরকার আছে। বাট যেটা রিয়েলিটি, আমি যেটা বলতে চাচ্ছি যে বর্তমানে যে অর্থনীতির যে অবস্থা বলা হচ্ছে যে গভর্নমেন্ট স্পেন্ডিংটা অলমোস্ট মানে স্ট্যাগনেন্ট হয়ে আছে এবং গভর্নমেন্ট স্পেন্ডিং না থাকলে রুরাল ইকোনমিতে তার একটা ইম্প্যাক্ট হয়, রুরাল ইকোনমি স্ট্যাগনেন্ট হয়ে যায় এবং সেটি হয়েছে, গ্রামীণ অর্থনীতিতে একটা মন্দাবস্থা তৈরি হয়েছে। আবার local and foreign investment না থাকাতে টোটাল ইকোনমিক অ্যাক্টিভিটিসের মধ্যে এক ধরনের একটা স্থবিরতা তৈরি হয়েছে, যার কারণে ইন্টারন্যাশনাল লেন্ডিং এজেন্সিগুলো ফোরকাস্টটাকে, গ্রোথ ফোরকাস্টটাকে কমিয়ে 3.76%-এ নিয়ে এসেছে। এবং এই যে যেই সিচুয়েশনটা বর্তমানে এক্সিস্ট করছে, এটি যে খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে, এ থেকে যে বাংলাদেশ খুব তাড়াতাড়ি মুক্তি পাই যাবে সেটিও ভাববার কোনো কারণ নাই, যতক্ষণ পর্যন্ত না একটি নির্বাচন বা নির্বাচিত সরকার এসে দায়িত্ব গ্রহণ করে একটা সময় নিয়ে বসে। ফলে এই অর্থনৈতিক দুরবস্থা থেকে বেরিয়ে আসতে আমাদেরকে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে, কিন্তু যত দ্রুত নির্বাচনটা হবে তত দ্রুত আমরা একটা গুড ইকোনমির দিকে এগিয়ে যাব এবং লোকাল এবং ফরেন ইনভেস্টারদের কনফিডেন্স, ল্যান্ডারদের কনফিডেন্স, সবার কনফিডেন্স ইকোনমির উপর আবার ফিরে আসবে। আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম। দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।